প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের সুরুজ আলী মুন্সির মেলাতে। আপনারা জানেন যে এই মেলার কিন্তু আরেকটি, এটাকে মাছের মেলা হিসেবেও আখ্যায়িত করে অনেকে। আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। ছোট বড় সকল ধরনের মাছ কিন্তু এখানে আছে। এই আপনারা দেখছেন, মাছ যেন এখানে আসতে পারেন। এখানে প্রচুর বড় বড় সব ধরনের মাছ এখানে আছে, দেশি মাছ এখানে আছে। আপনাদেরকে যদি দেখাই, এটা কিন্তু মাছের মেলা হিসাবে বেশ খ্যাতি আছে। এই সহ আয়, তারপরে হচ্ছে চিতল, চিতল মাছ, বিশাল আকারের একটা চিতল মাছ আছে। আপনারা কিন্তু এখানে আসতে পারেন, ওনার কাছে কিন্তু অনেক বড় বড় মাছ
সবাই ভালো, আল্লাহর রহমতে ভালো। জি জি, কালকে উঠবো, কালকে হচ্ছে আমাদের বড় মেলা।
দক্ষিণ মহানগরের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভাইয়ের সাথে কিন্তু আজকে কথা বলবো।
এই ঐতিহ্যবাহী সুরুজ আলীর মেলা, এটা প্রতি বছর মাঘ মাসের দ্বিতীয় মঙ্গলবার অনুষ্ঠিত হয়। এই মেলাটি ব্রিটিশ আমল থেকে মাছের বড় মেলা। এই মেলায় অনেক বড় মাছ পাওয়া যায়। আজকে উরস, আগামীকাল পুরো মেলা হবে, অনেক বড় মাছ উঠবে। এখানে আমাদের নরসিংদী জেলা এবং আশপাশের থানা থেকে সবাই মাছ কিনতে আসে। এই মেলার মাছ অত্যন্ত সুস্বাদু এবং ন্যায্য মূল্যে পাওয়া যায়। আমি সবাইকে আহ্বান জানাবো যে আপনারা সুরুজ আলী মুন্সির মেলা আসেন। করতেছি এই মেলা থেকে আমি বছরে প্রায় ত্রিশ চল্লিশ হাজার টাকার মাছ কিনি ইনশাল্লাহ। সেই এবং আত্মীয় স্বজনকে আমি বিলি বন্টন করি, মেহমানদেরকে মেহমানদার করি। এটা একটা উদ্দেশ্য থাকে। কয়েক বছর আগে মানে পাঁচই আগস্ট আগে অনেকেই মেলায় স্বাচ্ছন্দ্যভাবে অনেকেই করতে পারে নাই। এই হায়না খুনি আছে না, বিদায়ের পরে আজকে মানুষ উজ্জীবিত, আনন্দিত, এই মেলা ভরপুর হয়েছে এবং মানুষ মন প্রাণ খুলে মাছ কিনতে পারতেছে। এই আগে চান্দাবাজি ধান্দাবাজি এই ফ্যাসিস্ট আমলে মানুষ আসতে পারে নাই। এখন মানুষ খুব স্বাচ্ছন্দ্য বোধ করে মেলায় এসেছে এবং স্বাধীনভাবে মাছ কিনতেছে, মেলা বাজার ঘুরতেছে। হ্যাঁ, এটাই আর কি আমরা চাই, সবাই মিলেমিশে দেশটাকে ভালো রাখুক। এটা শুরু হয়েছে গত শুক্রবার, এটা শেষ হবে আগামী শুক্রবার। এই মনোহরদী থানা নরসিংদীর মধ্যে এটাই সবচাইতে বড় মেলা এবং মঙ্গলবার দিন হচ্ছে প্রধান মেলা। হ্যাঁ জি, বড় বড় আগামীকাল বিশ কেজি ওজনের মাছও পাওয়া যাবে, বোয়াল পাওয়া যাবে, আয়ের পাওয়া যাবে, বাঘ বাঘার বড় বড় চিতল এবং ছোট মাঝারি মাছও যে দরিদ্র মানুষও কিনতে পারে, এই মেলা সবকিছু থাকে। হ্যাঁ, ধন্যবাদ সবাই।